সাংবাদিক বৈঠক করে পানিশালা অঞ্চলের আইএনটিটিইউসি অঞ্চল কমিটি ঘোষণা করলেন মোজাহিরুল ইসলাম। এদিন তিনি বলেন, আইএনটিটিইউসি জেলা সভাপতি পরিমল বর্মনের নির্দেশে পানিশালা অঞ্চলের এই কমিটি গঠন করা হয়। এই কমিটিতে মোট ছাব্বিশ জন সদস্য রয়েছে। তিনি আরও বলেন, আমরা এই কমিটি ঘোষণা মাধ্যমে জানাতে চাই, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের এই শাখা সংগঠনগুলি মূল দলের সাথে একত্র হয়ে পানিশালা অঞ্চলে যাতে আগামী দুই হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের কাজ করে যাব এবং বিজেপিকে আমরা এই পানিশালা অঞ্চল থেকে নিশ্চিহ্ন করব। পাশাপাশি আরও কি জানালেন পানিশালা অঞ্চলের সভাপতি শহরুদ্দিন মিয়া, আমরা শুনে নেব।
কুচবিহার জেলা আইএনটিটিইউসির সভাপতি মাননীয় পরিমল বর্মন এবং ব্লক সভাপতি শাহিনুর রহমান এর নির্দেশে আজকে আমি আইএনটিটিইউসি এর পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করলাম পানিশালা অঞ্চল সভাপতি হিসেবে। তাদের নামগুলো বিস্তারিত আমি বলছি। মফিদুল হক বাচ্চু সহসভাপতি, সিরাজুল হক সহসভাপতি, জব্বার আলী সম্পাদক, সাজ্জামাল মিয়া সহ সম্পাদক, বাবলু মিয়া সহ সম্পাদক, জানিরুল হক বাবলু কোষাধ্যক্ষ, আখেরিজ্জামান সদস্য, মোনাফ হোসেন সদস্য, নিখিল দাস সদস্য, মজিবুল হোসেন মজি সদস্য, মফিদুল হক মফি সদস্য, আলতাফ হোসেন, দিবাকর ভৌমিক, কবির হোসেন, আব্দুল রহমান, রহিদুল ইসলাম, ফজলুল হক, রুহুল আমিন, মতিয়ার রহমান, ইকবাল আমিন, নজরুল ইসলাম, জাহিদুল হক গাটু, কোব্বাত আহমেদ, ফিরোজ মিয়া। এই ছাব্বিশ জনের কমিটি পানিশালা অঞ্চলের আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে ঘোষণা করা হলো পূর্ণাঙ্গ কমিটি। দায়িত্ব পেয়ে আমাকে খুব ভালোই লাগছে। আগামী দিনে যেন দল আরও শক্তিশালী হয়, পানিশালা অঞ্চলকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে। সামনে বিধানসভা ভোট আছে, আমরা সবাই জোটবদ্ধতাভাবে লড়াই করে এগিয়ে যেন বিজেপির কোনো এখানে মানে কোনো রকম প্রশ্রয় না দেওয়া হয়, তার উপর বার্তা থাকবে আমার। এবং বিগত দিনে কিভাবে কাজ করব তার পরিকল্পনা এই ছাব্বিশ জনকে আমি কয়েকদিনের মধ্যে ডেকে নিয়ে মিটিংয়ের মারফতে সবাইকে সবার দায়িত্ব বুঝে দেব।
দায়িত্ব পেলাম, খুবই আমাদের ভালো লাগলো। যাতে আগামী দিনে আইএনটিটিইউসি আমাদের যে কমিটিটা আছে আমরা যাতে শক্তিশালী বানাতে পারি, তৃণমূল কংগ্রেস যাতে আমরা এগিয়ে যেতে পারি, বিজেপির এখানে কোনো একদম অস্তিত্ব রাখবো না।
শুনেন, আজকের থেকে দু মাস আগে দু মাস আগে কুচবিহার জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং আমাদের এক নং ব্লকে আইএনটিটিইউসির ব্লক সভাপতি মোজাহির রহমানকে পানিশালা অঞ্চলের আইএনটিটিইউসি সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছি। তারে আজকে পূর্ণাঙ্গ কমিটি তৈরি করা হলো এবং ঘোষণা করলো। আমি সভাপতি হিসেবে মনে করব, ওকে বলবো যাতে এই সংগঠন কোনো রকম কোনো রকম বিভেদ এবং নিষ্ঠার সহিত যাতে আমরা ছাত্র, যুব, মহিলা সবাই মিলে দলটাকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
দীর্ঘদিন যাবৎ আইএনটিটিইউসি ইউনিয়ন সঠিকভাবে ছিল না। এইবারে জেলা সভাপতি পরিমল বর্মন, ব্লক সভাপতি শাহানুর হোসেন, এদের নেতৃত্বেই আমাদের নতুন করে একটা শাখা সংগঠন পানিশালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন আইএনটিটিইউসির এখানে নতুনভাবে হলো। আশা করব যে ইউনিয়নকে এরা এগিয়ে নিয়ে যাবে। দলের মূল স্রোত হচ্ছে চারিদিকে যে শাখা সংগঠনগুলো, মহিলা তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, ছাত্র তৃণমূল কংগ্রেস, এই সেই রকম এটাও একটা শাখা সংগঠন। এই শাখা সংগঠন মজবুত হলে আমাদের আসল মূল দলটাও মজবুত হবে, এতটুকু আমরা আশা রাখি। এই এলাকার শ্রমিক ইউনিয়ন, এটা হচ্ছে শ্রমিক ইউনিয়ন, তো শ্রমিক ইউনিয়ন, তো সমস্ত শ্রমিককে নিয়ে আমি মোজাহির কাছে অনুরোধ করব যে তাদের পাশে দাঁড়ানো, তাদের সুখ দুঃখের কথা শোনানো, তাদের যাতে উন্নয়ন করতে পারে। ইউনিয়ন মানেটা হচ্ছে ইংলিশ ভাষা বাংলায় যেটাকে বলি আমরা ঐক্যতা, আমরা একতা যাতে করতে পারি সমস্ত শ্রমিক মিলে, এবং তাদের কোথায় কি সুযোগ সুবিধা আছে পাওনা সেগুলো তাদের পাইয়ে দেওয়া, এতটুকু তাকে অনুরোধ করব। সে যেন পূর্ণাঙ্গ কমিটি নিয়ে সাধারণ শ্রমিককে সঙ্গে নিয়ে এই ইউনিয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, এতটুকু তার কাছে আশাবাদী করি। এবং আগামী দিনে আমরাও এই দলের তরফ থেকে তার পাশে আছি, সঙ্গে আছি, তাকে সর্বঙ্গভাবে আমরা সহযোগিতা করব।